স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ওসি সাহেব, দাঁড়িয়ে আছেন কে? বসেন।
আচ্ছা স্যার, বসতেছি।
তারপর কি করতেছেন? এলাকাত মার্ডার হলো, কোনো কি হদিস পেলেন?
স্যার তদন্তের উপরেই আছি, এখন কোনো হদিস পাই নাই গে, সব মিলে আমাদের কন্ট্রোলের বাইরে। এলাকার দুষ্কৃতিকারীর আনাগোনা বেড়ে গেছে, এতে প্রশাসন কি করবি কন? এখন আপনাদেরও সাহায্য সহযোগিতা দরকার, সবার এক হয়ে কাজ করা লাগবি।
চিরুনি অভিযান চালান। আর আপনাদের সোর্সগুলো কি করে, সবাইকে মাঠে নামে দিতে পারেন না? উপর থেকে চাপে আছি, এলাকায় সন্ত্রাসী মার্ডার, এর পিছনে অবশ্যই কোনো রহস্য লুকিয়ে আছে। এরমভাবে চলতে থাকলে র্যাবের হস্তক্ষেপ ছাড়া কিছুই করা নাই দেখতেছি।
দেখেন স্যার কি করলে ভালো হয়, তবে আমার উপর থেকে অর্ডার আছে কিছু কিছু নেতাকর্মীদের জিজ্ঞাসাবাদ করা লাগবি। আপনি হুকুম দিলেই আমি মাঠে নামতে পারি।
এখানে হুকুম দেওয়ার কি আছে? আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যা যা করা লাগবে সেটি করেন। আর জিজ্ঞাসাবাদ করে যদি আন্ডারওয়ার্ল্ডের খুনি বের করা যায় তাহলে তো কোনো সমস্যা নাই, করেন। এলাকায় তো একজন সাবেক আন্ডারওয়ার্ল্ডের ডন আছি, এখন তাই মানবতার ফেরিওয়ালা হয়ে গেছে। পারলে তাকে সন্দেহের তালিকায় রেখে জিজ্ঞাসাবাদ করেন, কাজ হলেও হতে পারে।
স্যার সামসুক জিজ্ঞাসাবাদ করা কি ঠিক হবে? এটা তো তাকে অপমান করা হবে।
ধের মিয়া, আপনি কিছুই বুঝেন না। আপনার প্রয়োজন হলে আমাকে জিজ্ঞাসাবাদ করতে পারেন। ওসি সাহেব, তদন্তের স্বার্থে যে কোনো লোকে কি জিজ্ঞাসাবাদ করা যায়, এটা আপনার মাথায় রাখবেন। আর শামসু তো ওই লাইনের লোকই, উনি যত ভালো বুঝবি, আমি আর আপনি কি বুঝতে পারবো?
বুঝতে পারছি স্যার, তাহলে এখন আমি উঠলাম, কি হয় না হয় পরে জানামুনি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে কাজী সাহেব, কত দূর আছেন? আজকালের মধ্যেই কিন্তু ডিভোর্স করে দেওয়া লাগবি।
আসি তো অফিসে, এখনো বের হইনি। তিন দিনের বইক ছেড়ে দিবেন, আইনে তো একটা রুলস আছে, এই কাজটা করা যাবে না, আইনের দিক দিয়ে পেছে পড়ে যাবেন।
ধের মিয়া, আইনে আমরা জন্ম দেই, আমি যেই কথা কই সেই কথা শুনো তো। ওই বইয়ে রাখা যাবি না, জোর করে বিয়ে পড়ে দিছে ওরা।
মেয়ের তো কোনো গার্জিয়ান নাই, একটা গার্জিয়ান ব্যবস্থা করেন, সিগনেচার নেওয়া লাগবি, তাহলে আমার জন্য কাজ করতে সুবিধা হবি নি।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি, আপনি কালকের মধ্যেই তাহলে চলে আসেন।
আচ্ছা ভাই আসমুনি, রাখলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ঠকর মকর করে গাড়ি চালাচ্ছ, মনে হচ্ছে গরুর গাড়ি, নড়েই না।
আমি তো আর ক্ষমতা নাই ভাই যে মার্সিডিজ চালামু। যা কামাছিলাম মামলা চালাবার যা শিয়াল কুত্তো সব ছিঁড়ে খাই ফেল দিছে।
তুই কি হামাকো সেই দলের মধ্যে ফেলালু নাকি?
আপনি তো আমার টাকা খান নাই, বরং স্যার উপকার করছেন। তা পার্টি অফিসে ঠিক মতো যাচ্ছেন না কিছু, কোনো মিটিং মিছিল কিছু নাই, এভাবে চলতে থাকলে তো সাংগঠনিকভাবে পিছিয়ে যাবেন।
লোকজনই নাই, কর্মী ছাড়া কি রাজনীতি করা যায়? কেন্দ্রের থেকেও তো কোনো প্রোগ্রাম নাই। তে তোকে ভোটের মাঠ ছেড়ে দিলাম, প্রচার প্রচারণা চালাচ্ছ না গেয়া?
সময় হলে ঠিকই বুঝতে পারবেন নি, এত আগে থেকে লাপালে পকেট ধুয়ো হয়ে যাবি। বুড়ো দিনের কাছে যাচ্ছি, কাম কি হবি না খালি সময় নষ্ট। মাসখানেক ধরে একই মিটিং করেছি, কামের কাম শূন্য।
না বে, এবার কাম হবে। শফিক ভাই খুব সিরিয়াস। সামসুক দুনিয়ার থেকে বিদায় করবে পারলে কত বড় বোঝা নেমে যাবে, বুঝা পারিচ্ছু?
হ ভাই, সেজন্যই তো আপনাদের পিছে দিনের পর দিন ঘুরতেছি, এই বোঝার লোড আর নিবারই পারছি না। আপনাদের চাইতে আমি কিন্তু বেশি নির্যাতনের শিকার হচ্ছি।
এত কথা না কয়া বায় সাইড কর।
কিরে ফটিক, বিয়ে শাদি করে যে ঘরের মধ্যে ঢুকছু আর তো বাড়াসি না।
বের হয় আর কি করমু রে, মনের শান্তি নাই, খুব অশান্তির মধ্যে আছি।
উড়ে উড়ে খবর পেলাম ওই বয়েক বলে ছেড়ে দিব।
নিয়ত তো ওটাই করছি, এই বউলি আর করে খাওয়া যাবে না। চাচা তো এরাতেই করছিল ডিভোর্স দেওয়ার কথা। আমি হলাম ইয়ং চ্যাংরা, হলে দুই ছেলের মায়ের সাথে আমার যায়।
হ ছেড়ে দে, বললে মেয়ে চলে গেলে সংসার করা যাবি না। তোর যে আরো কাম কাজ, এত মেসাল থাকতে ওই মেসালের পাশে যে কিসের জন্য গেছু তুই?
আর কোস্তা বাল কোথায় যে কি হলো কিছুই বুঝা পারলাম না। বাড়ির মধ্যে ঢুকলে আমার হুমুত করে তালা মেরা দিল, জিনিসটা কেমন যেন হলো না। আমার কিন্তু অনেকজনের উপর সন্দেহ হচ্ছে
তোর যাওয়া আসা মনে হয় কেউ দীর্ঘদিন ধরে ফলো করিচ্ছিল, তাই ওই কামটা করছে।
যে এই কামটা করছে তাক যদি ধরে পায় একবার ছিঁড়ে দেবো।
তোরও দোষ আছে, মানুষের বউয়ের কাছে গেছু।
বউ না এটা চান্স পাচ্ছি, এর লেগে হাতছাড়া করা যায়। তাহলে বাদ দে, জেলের থেকে আসে কার হয়ে কাম করিচ্ছ?
জাহাঙ্গীর আর উয়ামিজানের চাপেত পরে হাবিব ভাইয়ের কাছে গেছি। নিয়ত করছিলাম কারো পাশে আর যাবো না, একা একা একটা সংগঠন তৈরি করবো, তা আর হলো না।
হবি না কা, আমার আন্ডারে কাম কর। অলরেডি তো পাঁচ ছয়টা চ্যাংরা মানে আমার আন্ডারে কাম করিচ্ছে।
তোর দৌড় যে কদ্দূর সেটা আমার জানা আছে, নিজের তবিলি সামাল দিবার পারিস না, আবার হামাক ডাকিস। শয়েক দুইশো টাকা দে তো, সকাল থেকে না খাই আছি, গোবিন্দর হোটেলে যা কিছু না খাই।
শালার ভাক্কা দেখছো, দলে আসবার করলাম দলে আসতো না, আবার টেকা যাচ্ছে। আমি আর বড় ফকির রে, আমার কাছে বিড়ি খাওয়ার পর্যন্ত টেকা নাই। থাক গেলাম, কামে যা লাগবে।
শালার কাছে টাকা চাচ্ছি আর দৌড় মারল। আচ্ছা যা, পরে দেখা হবে নি।
ভাই সময় কিন্তু বেশি নেওয়া যাবে না, যা করবেন তাড়াতাড়ি করা লাগবে। প্ল্যান কি ওটাই রাখবেন না চেঞ্জ হবে?
শোনো হাবিব, সামছু কোনোভাবেই সন্ত্রাসী বা কিলার দেওয়া মারা যাবি না। আমি অনেক ভেবে চিন্তা দেখছি, এটা যে কোনো সময় ফ্ল্যাশ হতে পারে। আর ফ্ল্যাশ হলে আমাদের পোস্ট কিন্তু থাকবি না, জেলের ঘানি টানতে টানতে জীবন শেষ।
তার মানে আপনি কি করতে চাচ্ছেন, প্রশাসন দিয়ে কাজ করে নেবেন তাই তো?
আমার সাথে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভালো সম্পর্ক আছে, অগের দিয়ে কাজটা করালে কেঙ্কা হয়, যেরম ধরো গুম করে খুন করলাম। আগে তো র্যাবের গোয়া তুমি আঙ্গুল দিছে, র্যাবরা ওর উপর সেই ক্ষিপ্ত। আমার এখন মনে হচ্ছে এই সুযোগটা আমাদের কাজে লাগান সবচাইতে বেটার হবে।
বিষয়টা যত সহজভাবে নিচ্ছেন কাজটা কি সেইভাবেই হবে নি?
শোনো হাবিব, ক্ষমতার একটু অপব্যবহার করলে অনেক কিছু সম্ভব। সাধারণ জনগণ ভাববি কোনো একটা সন্ত্রাসী অপরাধমূলক কাজের জন্য প্রশাসন তুলে লেগেছে।
কিন্তু সামছু যে আর কোনোদিন ফিরে আসবি না সেটা শুধু আমরাই জানবো।
কুটি গুম করবে চাচ্ছেন, এমনি এমনি কি সামসুক তোলা যাবে? যদি কোনোভাবে কেন্দ্রে জানতে পারে না তাহলে তিনজনেরই পাশাতে বাদ যাবে নি।
মাথা মোটার মতো প্রশ্ন করলে তো কাম হবিল লয়। যার সাথে কন্ট্যাক্ট করবো তাই সামছুক পাথর বান্ধা সাগরের মধ্যে ফেলে দিয়ে আসবি, যাতে সারা জীবন উঠতে না পারে। কাম একশো একশো হবিবে, ভয় পাওয়ার কিছু নাই, বুঝিস নি?
ইল্লে তো আমার মাথায় কিছুই ঢুকিচ্ছে না চাচা, হাই রিস্ক হয়ে যায়। নিজেরাই কাম করলে মনে হয় ভালো হলো নি, কিসের এলে পুলিশ র্যাব বিডিআর।
তোর মাথাতে আছে তো খালি গোবর, তুই বুঝবু কেঙ্কা করে? এত কিছু তুই বুঝতে পারবো না।
ঠিক আছে ভাই, আপনার এই চমৎকার আইডিয়ার সাথে আমি একমত পোষণ করলাম। প্রশাসন দিয়ে কামটা করে নিলে অন্তত আমরা সন্দেহের তালিকায় থাকিচ্ছি না। কিন্তু আমার একটা প্রশ্ন, আপনি যেভাবে বললেন আদৌ কি সেভাবে কামটা হবে?
হবে মানে কর্নেল জামিলের সাথে কথা বলছি, কাজটা আমি নিখুঁতভাবে করে দিবি, কিন্তু টেকার পরিমাণ একটু বেশি লাগবে। ওই তো এক কোটি টাকা চাইয়া বসে আছে।
এক কোটি টাকার পরিমাণটা বেশি হয়ে গেল না? ঠেলামেলা করে অর্ধেকের মধ্যে কাম সারা যায় না।
ঢের মেয়ে, আমি তো রাজি হয়ে গেছি। প্রশাসন দিয়ে কাজ করবে আর রিস্ক মুক্ত, বাজেট তো একটু বেশি হবেই। তিনজন মিলে ভাগাভাগি করে টাকা দুমো, গায়েত কম লাগবি, তাহলে অত চাপ হবি না।
দেখেন তো ভাই চাচা এলে কি কয়, এত টাকা আমি কোথেকে দেবো? ভাঙা গাড়ি চালাই আমি, কোনো পোস্ট পদবি নাই, যা টাকা আসিল মামলা খেয়ে সব শেষ। আপনারা দুজন ভাইটাল পদে আছেন, সভাপতি এমপি মানুষ, আপনারা থাকতে আমার ভাগ দেওয়া লাগবে।
তুই তো নিজের মুখেই কছিলু টাকা পয়সা লাগলে ভাগ দেবনি, এমপি সাহেব তো রং কথা কয়নি। এই কাজের সাথে আমাদের তিনজনের স্বার্থই জড়িত, টাকা ভাগাভাগি হবে এটাই তো স্বাভাবিক।
আপনারা যদি ইঙ্গা করে কথা কন তাহলে কেমনে হবে? দুই চার লাখ টাকা হলে হলো নি, তিরিশ লাখ টাকা এখন সম্ভব না। কোনো পোস্টে থাকলে টাকা চাওয়া লাগল না, উবুদ্দেই দিলাম নি।
তোর তো খালি হামাগরের সময় টাকা থাকে না, অন্যান্য জায়গায় ঠিকই ফয়েজ দিস।
মিশাই যান উল্টাপাল্টা কথা কয়েন না, আমার অবস্থা সম্পর্কে আপনারা ভালো করেই জানেন, তাও খোঁচা মারা কথা করছেন কে? কে চাচা আপনি চুপ করে আছেন, কিছুই করছেন না?
তুই যে অভাব দেখাচ্ছু তাতে করে তো পরিকল্পনা ভেস্তে যাইবে। আচ্ছা আমি একটা সমাধান করে দেই, এখন আমি আর হাবিব পরিশোধ করে দেই, তুই তাহলে কয়েকদিন পরে ভাগের টাকা দিয়ে দিস। মনে রাখিস এই টাকা কিন্তু দিতে হবে, ছাড় দেবো না কিন্তু, এতে করে তিনজনেরই গোলার কাটা চলে দেবি। এখন তোর কাছে টাকা নাই, এই জন্যই আমরা তোকে সাময়িকভাবে হেল্প করলাম।
যাক, হালকা নাটক করে টেকা দেওয়ার থেকে তো পয়সা গেলাম। ধন্যবাদ চাচা, আমার দুঃখ খালি আপনিই বোঝেন।
ব্যাপারটা খুবই কিন্তু গোপনীয়, কোনোভাবে যেন লিক হয় না, এটা কিন্তু আমাদের মাথায় থাকতে হবে। যেভাবেই হোক সামছুকে এবার দুনিয়ার থেকে বিদায় করবই।
আপনি অফিসারের সাথে যোগাযোগ করেন, নির্বাচনের আগেই কিন্তু খাইয়া দেওয়া লাগবে, তাহলে আমাদের জন্য সুবিধা হবে।
ঠিক আছে, ওই চিন্তা তোমার করা লাগবে না, আমি আগে ফটিকের ঝামেলাটা মিটালেই।
ফটিকের বিষয়টা নিয়ে কি করলেন?
কাজের সাথে কথা বলছি, কাল পরশুর মধ্যে ওটা একবার ক্লিয়ার করে দেবো। ভাস্তাটাকে আর দেশে রাখতে চাচ্ছি না, ওই স্যাংরার মাথাত কিছুই নাই, কিছুই বোঝে না।
ঠিক আছে, তাহলে কখন কি হয় না হয় আমাকে একটু জানায়েন।
আচ্ছা ঠিক আছে, তাহলে জানামুনি, আমার আবার বাসা বিলা যা লাগবি, ভাল লাগিচ্ছে না।
আচ্ছা যান তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আজকাল তো আপনার দোকানে দেখাই যায় না, কম আসেন নাকি? দুই দিন এসে ঘুরে গেলাম।
আচ্ছা লোক তো দোকানে এসে আমাকে খোঁজেন কিসের জন্য? যা প্রয়োজন এসে নিয়ে যাবেন।
না মানে হচ্ছে কি, পার্শ্ববর্তী দোকান, খোঁজ খবর না নিলে কিংকা হয়। প্রতিবেশী ঘরের সাথে সুসম্পর্ক রাখা তো ভালো, আর আপনার সাথে কথা কতেও ভাল লাগে।
আমার ওপর অত ভালো লাগা প্রয়োগ করা লাগিচ্ছে না, হলে বইয়ের উপর যা প্রয়োগ করেন গা।
আর কোয়েন না ভাবি, বিয়ার পর থেকে কষ্টের মধ্যে আছি, দাঁতের উপর দাঁত রেখে সংসার করে যাচ্ছি। সারাদিন দোকানদারি করে বাড়ির যেয়ে দেখি বউ শুষে, আমারই ভাত বেড়ে খাওয়া লাগে। যদি মন মতো কিছু রান্নার কই জীবনেও রান্না করবি না, ইলিশ মাছ রান্নার করলে সিলভার কাপ রান্ধে রেখে দিবি। বিশ্বাস করেন ভাবি, ফ্রিজ মাছ মাংস দিয়ে ভরা, তাও কিছু রান্নার চায় না, খুব অলস।
এল্লা আমাকে শোনাচ্ছেন কি? আপনাদের পার্সোনাল বিষয় আপনারাই মীমাংসা করেন গা।
আপনি যে পরিশ্রমী, আপনার মতো একটা বউ থাকলে সুন্দর সংসার করে পারলাম নি।
আর কোয়েন না ভাই, সকাল ছয়টার দিক উঠে রান্না বান্না করে মেয়ে স্কুল দিয়ে তারপর আসছি। সারাদিন আর কাম নাই, রাতে খালি তরকারি গরম করে খামু। এত কাজ করি তাও আপনার ভাইয়ের মন পাই না।
মনে মনে না মিললে ভাবি সংসার করা কঠিন হয়ে যায়। দেখেন না আমাদের দুইজনের মন দুই রকম, সারা রাত দুইজন দুই মুখ হয়ে ফেসবুক চালায় রাত কেটে দিই।
কে রে, তোকে পার্সোনাল কথা এটি করছো কি জন্যে? এটা কি টকশো করার জায়গা? তুই মোবাইল টিপে পার করবু না হাডুডু খেলে পার করবু সেটা তোর বিষয়। এর কথা আমার লক্ষ্মী বয়েক শোনাচ্ছ কি জন্যে? এলাকার পরিবেশ খুবই খারাপ, কেন কার বয়েক নিয়ে চলে যাচ্ছে তার নাই ঠিক। তুই এই দোকানে আশেপাশে আর আসবো না।
এ আইনাল, কথা ঠিক করে ক, আমাকে কি বাজে মেয়ে পাসু? কথা কলে আমার হাত ধরে চলে গেলাম।
তোকে যা দেখেছি তাই করলাম, তবে গোলাপি ইদানিং তোমার কীর্তিকলাপ করলে ভালো না। লোকজন দেখো না যেটি সেটি হামাক তুই করে কও, আমি একজন সম্মানীয় ব্যক্তি। ব্যবহার করলে বংশের পরিচয়, কথাটা মনে থুইও।
ব্যবহার আমার ঠিকই আছে, তোমার আচরণের জন্যই তুই করে কই। সকালে দুই প্লেট খায়া চলে গেছো, এখন বাজে দুইটা, কান না গায়ে রাগ উঠবি।
দোকানে মাল কর্ম, সেই বাকি টাকা তোলার জন্য মানুষের বাড়ি বাড়ি গেছিলাম।
তাহলে হাত ফাঁকা কে, বাকির খাতা কও? কনকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আছে, সকালে এক কথা বলে বিকেলেই মন থাকে না, উই গেছে খাতা ছাড়া বাকি তুলবার।
এ ভাবি এলে কি শুরু করলেন, বাদ দেন তো ভাই, মেম্বার নির্বাচন করবি, একটু পাড়ার মধ্যে ঘোরাঘুরি করাই লাগবি। আর একবার মেম্বার হয়ে পারলে আপনি করে কষ্টের দিন চলে যাবি। আর আমি তো ওপেনে ডিক্লেয়ার দিছি, হাজার ক্যান্ডিডেট থাকলেও আমি আয়নালেক ভোট দিব।
এ সুৎকর বাচ্চু, তোর ভোট আমার লাগবি না, তুই দোকান থেকে যা তো। প্রয়োজন ছাড়া দোকানে আসবো না, তোর মতি গতি করলে আমার ভালো লাগে না।
না ভাই আমার উপর খুব খেপে গেছে, থাকেন ভাবি, গেলাম।
আচ্ছা ভাই যান তাহলে।
কেরে ডন, আপডেট কি? শামসুর ব্যাপারে তো কোনো খোঁজ খবরই দিচ্ছ না। এত লেন্দি করছে কে? একটু চালু হয়। এতদিন থাকার সময় কি আমার আছে বে?
লোকজন লাগে দিছি ভাই, সময় সুযোগ বুঝে আপনাকে মাঠে নেমে দেবো। বুঝিচ্ছেন না, সবসময় আমার সাথে লোকজন থাকেই, ফাঁকা পাওয়াই যাচ্ছে না। তে ভাই আপনার এখন কোনো সেবার দরকার আছে নাকি?
সব কিছুই তো ঠিকঠাক দিচ্ছ, কিন্তু একটু ডলাডলি হলে ভালো হলো নি।
আন্ডারওয়ালের লোকজনও গাঞ্জা খায়, এটা তো আগে জানাচ্ছিল না।
কি ভাবিচ্ছ, পাওয়া যাবে নাকি? পাওয়া গেলে দুই এক পুরা নিয়ে আয়।
অবশ্যই পাওয়া যাবে, আধা ঘন্টার মধ্যেই ব্যবস্থা করিচ্ছি।
তাহলে একটু তাড়াতাড়ি কর, আমি এটি বসে থাকলাম।
আচ্ছা ভাই করিচ্ছি।
আনে মানে রাস্তাঘাট, শামসুর অফিস সব কিছু তো দেখে আসলাম, কোনো লোকই তো নাই।
একটু আগে না গাড়ি দেখনু বে, তুই আবার করছু কেউ নাই, ওই গাড়িতে আবার কারা গেল?
তাহলে তো মনে হয় ওই গাড়িতে শামসু গেছে, আমি তো কোনো গাড়ি দেখলাম না।
দেখবো কোত্থেকে, তুই তো খালি উপর দিয়ে ঘুরিস। তে আবার যা তো শামসুর বাড়ির ওই দিক দিয়ে একটা রাউন্ড মেরায়।
কিছুই তো বুঝিচ্ছি না, এই কোন ওটি যা এটি যা, কাহিনী কি কোন তো ভাই? মনের মধ্যে কথা না রেখে ঝেড়ে গেছেন, তাহলে কিন্তু কাজ করতে সুবিধা হয়।
তোর অত বোঝা লাগিচ্ছে না, তোকে যে কাম দিছিস সেই কাম কর, আর রাস্তাঘাটে কারা আছে না আছে সেটা আমাকে জানা। সময়, পরিবেশ, পরিস্থিতি কোনো কিছুই ভালো না, তাই একটু সেপে চলাফেরা করিস।
ঠিক আছে ভাই, আমরা তো হুকুমের গোলাম, তাহলে টলটা মেরাই আসি।
যা যা তাড়াতাড়ি যা, আর ফোন দিলে ফোন রিসিভ করিস।
কেরে জাহাঙ্গীর, খবর কি? কোনো আপডেট পালু নাকি?
মাঠে কাজ চলিচ্ছে ভাই, কিন্তু আপাতত কোনো খবর নাই। ক্যারে মিজান, তুই এখনো এটি খারাপ হয়ে আসু? তোকে যেই কাম দিছি সেই কামে যা।
আচ্ছা আচ্ছা ভাই, যাচ্ছি।
কেরে জাহাঙ্গীর, উমা মিজান কি ঠিক মতো কাজ টাজ করিচ্ছে?
হ ভাই, এখন পর্যন্ত তো ঠিকঠাকই আছে। তে আপনি আসলেন কে? আমাকে ফোন দিলে তো আমি গেলাম নি। তে কন কি করতে পারি আপনার জন্যে?
তোর কাছে কোনো ডোলাডলি আছে? ঢাকার ওই মেহমান খাবে।
এ হে, আগে কবেন না, মাল তো মিজানের কাছে আছে। একটু না ওয়েট করেন, আমি ফোন দিচ্ছি। তে ভাই, ঢাকা থেকে যে অতিথি আসছে, তোতা ভাইয়ের বন্ধু, ওই লোকের নাম কি?
তুই ওর নাম শুনে কি করবো? এক চিনবু? তোকে যেই কাম করছিস সেই কাম কর, তাড়াতাড়ি মিজানে ফোন দে।
আচ্ছা আচ্ছা দিচ্ছি।
কো ভাই, পরিচিত কাউকে তো দেখলাম না, অচেনা কয়েকজন ঘুরিচ্ছে, চেনেন নাকি?
ভাবভঙ্গি দেখে তো ডিবির লোকের মতো মনে হলো, যে উঁচু লম্বা ফর্মাল ড্রেস পরে ঘুরিচ্ছে।
প্রশাসনের লোকজন ঘুরিচ্ছে ঘুরুক, আমরা কি কোনো অপরাধ করছি যে হামাগরে ধরে নিয়ে যাবি? তবে জাহাঙ্গীর বা ফটিক এগরে যদি বাড়ির আশেপাশে ঘুরপাক খেতে দেখছি তাহলে একবারে পেরে ফেলে দেবো।
আগেই পারে ফেলে দেওয়ার দরকার নেই, দূর থেকে আগে মতিগতি লক্ষ্য করা লাগবে জকের উদ্দেশ্য কি। তবে ওস্তাদ কয় ঝামেলা চলিচ্ছে, কিন্তু কো বাইরে তো অত ঝামেলা বোঝা যায় না। চলে এটি বসে না থাকে তো তার বাড়ি আশেপাশে একটু প্যাঁচ খেয়ে আসি।
মিটাই যায় লাভ নাই ভাই, জাহাঙ্গীর আর ডন বরার তলা বসে আছে।
তবে ভাই ওরা যে কি খুচুর মুচুর আলোচনা করে কিছুই তো বুঝে পারি না।
ধেরবে তাহলে তুই কি কাজ করিচ্ছ? ফুসলে ফুসলে শুনবো সব।
আটার মতো তো লেগেই আছে, কিন্তু যখন ওরা পার্সোনাল কথা কয় আমাকে খেদে দেয়, আমি কি করবো? এতদিন তো কি শিখালাম, ক কলে কলিকাতা বোঝা লাগবে, এটা রাজনীতির মাঠ, তো কেউ নিজ হাত দিয়ে খাওয়া দিয়া যাবি না। নিশ্চয় কোনো পরিকল্পনা চলিচ্ছে, তাছাড়া তোকে মাইনাস করবি কি জন্য, সবসময় তো তোকে সাথে রাখে। আমি সর্বোচ্চ চেষ্টা করিচ্ছি অগরে পরিকল্পনা জানার জন্য, খবর পেলেই আপনি করে জানামনি। শোন মিজান, তুই যদি এই গুপ্তচরের কাজটা ঠিক মতো করতে পারিস তোর জন্য কিন্তু বিরাট পুরস্কার আছে।
কে রে, কেটো ফোন দিছে?
জাহাঙ্গীর কেমা ফোন দিছে।
রিসিভ করে লাউডে দে।
হ ভাই কন।
হে বে তুই কুটি, এতবার করে ফোন দি ফোন রিসিভ করিস না কে?
কেবলই কাজ শেষ করে আপনি করে ওইদিকে যাচ্ছি, সেই জন্য ফোন রিসিভ করিচ্ছি না। তে কোনো সংবাদ আছে নাকি, কি কবেন কন?
আসিস তুই যখন আসে ফোনে করার দরকার নাই, সামনাসামনি কমুনি।
আচ্ছা আসতেছি।
শালা তো কোনো ইনফরমেশন দিল না।
তাহলে ভাই গেলাম, দেখি কি কয়। আচ্ছা যা, আর দেখে শুনে থাকিস, ওরা জানি না বুঝতে পারে যে তুই হামাগরে গুপ্তচর হয়ে কাজ করিচ্ছু। ঠিক আছে ভাই গেলাম।
ওস্তাদ, আমার তো মনে হচ্ছে আমাকে এক ডিবি ফলো করিচ্ছে, বাহিরে অচেনা মানুষকে আনাগোনা করতে দেখলাম।
কোষ কি রে, এই ব্যাপার? এমপি মনে হয় আমাদের পিছনে পুলিশ লাগিয়ে দিছে। পুলিশ কেড়ে তার জাত ধর্ম নাই, কখন যে উল্টে যাবি কেউ জানে না। তে টেরা আর গোল্লা কুটি রে, ওকে কেমন দেখিচ্ছি না।
অগরেক একটু বাহিরে পাঠাচ্ছি পরিবেশ পরিস্থিতি দেখার জন্যে।
ওকে এখনই ফোন দেখো, বাড়ির আশপাশে কাকু সন্দেহমূলক মনে হলে চট্টস করে ধরে আসবি। আর আমাকে বাড়ির আশপাশে রাত দশটার পর কারো ঘোরা নিষেধ।
আচ্ছা ওস্তাদ, আমি এখনই ফোন দিয়ে করছি।
আর কেউ জানে একা একা বাইরে যায় না, সবার সাথে আমাকে কাট কাট সম্পর্ক হয়ে গেছে, সেভে থাকা লাগবে, না হলে যে কোনো সময় ক্ষতি করতে পারে। তে গাড়ি বাইর করে না, বাইরে থেকে টল দিয়েছি।
এখন বেড়া যাবেন? কালকে যামুনি।
না বে, এখনই যাবো, তাড়াতাড়ি গাড়ি বার কর।
আচ্ছা ওস্তাদ, করিচ্ছি।